যাবে। দেন আমি দিয়ে দিলাম, দেন গাড়ি স্টার্ট নিয়ে নিল। এন্ড এই হচ্ছে ক্লাচ, ক্লাচ চাপার পরে একটা গিয়ার দিতে হবে। আর একটা এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছো? সকলে ভালো আছো? Welcome my YouTube channel. আর আজকে দেখাবো তোমরা কিভাবে বাইক চালাবা। আর বাইক চালানোর জন্য আগে জানতে হবে তোমার বাইকের কোনটা কি কাজ। আর আমি দেখাই তোমাদের। হলো বাইক, আর চাবি দিয়ে দিলাম। আর চাবি দেওয়ার পর তোমাদের নিউট্রাল করতে হবে। আর এটা হচ্ছে অ্যাপাচি বাইক, এর হচ্ছে 5টা গিয়ার। আমি বাইক নিউট্রাল করে নিলাম। আর এটা হলো ক্লাচ, এটা হলো পিক আপ। অ্যান্ড গাড়ি স্টার্ট করতে হবে। স্টার্ট করার পর ক্লাচ চাপতে হবে। ক্লাচ চাপার পরে এই গিয়ার আছে, প্রথমে ফার্স্ট অফ অল এক গিয়ার দিতে হবে, আবার ক্লাচটা আস্তে আস্তে করে ছাড়তে হবে, এভাবে আস্তে আস্তে করে। আর পিক আপটা হালকা আস্তে আস্তে করে, মনে রাখতে হবে বেশি দেওয়া যাবে না, বেশি দিলে বাইক জোরে দৌড়াবে। আর আমাদের বাইকে দুইটা ব্রেক আছে, এই হ্যান্ড ব্রেক আর এটা হচ্ছে যে ফুট ব্রেক, পায়ে মানে পায়ের ব্রেক। দুইটা ব্রেকই অল্প অল্প করে ইউজ করতে হবে, মানে 40%, 60% এভাবে আর কি। সামনেরটা আছে 40%, পিছনেরটা 60% এভাবে। সামনেরটা হাইড্রোলিক তো বেশি জোরে চাপা যাবে না। আর আমার বাইকে দুই চাকাই হাইড্রোলিক আছে। শেখার জন্য অবশ্যই আগে নিউট্রাল করে নিতে হবে। নিউট্রাল করার পর স্টার্ট, ক্লাচ অ্যান্ড ক্লাচটা রিলিজ করতে হবে। আর পিক আপটা আস্তে আস্তে দিতে হবে যাই। আর ফার্স্টে এক গিয়ারে চালাতে হবে, অ্যান্ড এক গিয়ারে ভালোভাবে হলে তারপরে দুই গিয়ার দিতে হবে। ফার্স্টে বাইক আস্তে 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 চালাতে হবে। আর অবশ্যই খোলা মাঠে আপনাদের চালাতে হবে। ব্রেক করার আগে মাথায় রাখতে হবে, এই ক্লাচ চেপে নিতে হবে। অ্যান্ড মোড় ঘোরা, রাস্তার মোড় ঘোরা, ক্লাচ স্লো করা অ্যান্ড গাড়ি থামানোর জন্য ক্লাচ প্রয়োজন হবে, যে ক্লাচ চেপে তারপরে ব্রেক করতে হবে। অ্যান্ড আমি দেখাচ্ছি কিভাবে স্টার্ট করে আপনারা ই করবেন। এই চাবি দিয়ে দিলাম। আর গাড়ি নিউট্রাল কিনা আগে দেখতে হবে, গাড়ি নিউট্রালে আছে। এই হচ্ছে সেলফ, সেলফ আছে, কিক আছে, দুইটা দিয়েই দেওয়া যাবে। দেন আমি দিয়ে দিলাম, দেন গাড়ি স্টার্ট নিয়ে নিল। এন্ড এই হচ্ছে ক্লাচ, ক্লাচ চাপার পরে একটা গিয়ার দিতে হবে। আর একটা গিয়ার দিলেই ক্লাচ ছাড়লেই চাকা ঘোরা শুরু করে দেবে। এই দেখেন এই ক্লাচ, ক্লাচ আস্তে আস্তে করে ছাড়তে হবে, তাহলেই চাকা ঘোরা শুরু করে দেবে। এখন আমি অফ করে নিলাম। আবার আপনাদের ক্লাসে আরেকটা বিষয় দেখাই যে স্টার্ট করি বাইক, স্টার্ট করলাম অ্যান্ড ক্লাচ অ্যান্ড গিয়ার দিলাম, এখন গাড়ি চলতেছে, গাড়ি ডাবল স্ট্যান্ড দেওয়ার জন্য চাকা ঘুরতেছে। অ্যান্ড ক্লাচ না চেপে যদি আমি ব্রেক করি দেন গাড়ি বন্ধ হয়ে যাবে। এই জন্য ক্লাচ চেপে আপনাদের ব্রেক করতে হবে। আর অবশ্যই আপনার মাঠে ফার্স্টে শিখতে হবে যাইয়া, না হইলে রাস্তাঘাটে শিখলে এটা বিপদ হইতে পারে। কারণ রাস্তাঘাটে অনেক গাড়ি চলে, এজন্য। অ্যান্ড ফাঁকা রাস্তায়ও ট্রাই করতে পারেন। আর আপনারা অবশ্যই হেলমেটটা পরে নেবেন, কারণ গাড়ি খুবই রিস্কি জিনিস। অ্যান্ড এই যেগুলো দেখাইলাম এইগুলা দিয়ে আপনারা প্র্যাকটিস করেন। আর নেক্সটে আমি চালিয়ে আপনাদের দেখাবো কিভাবে এই বাইক শিখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।